সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সেটিং রয়েছে, আর সেই সেটিংটা হচ্ছে ইনভাইট কোলাবরেশন। এই ইনভাইট কোলাবরেশনটা দ্বারা অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভিডিওকে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ নিয়ে আসতেছে। আবার অনেক ভাই বন্ধু রয়েছেন এই ইনভাইট কোলাবরেশনের মাধ্যমে যে কোনো একটা আইডিকে, যে কোনো একটা ভিডিওকে অন্য একটা পেজের ভিতরে ইনভাইট করার মাধ্যমে নিজেদের বিপদটাকে নিজেরা ডেকে আনতেছেন। কিভাবে বিপদ ডেকে আনতেছেন, কিভাবে ইনভাইট কোলাবরেশনের মাধ্যমে একটা ভিডিও ভাইরাল করবেন, আজকের ভিডিওতে একদম ডিটেলসে আমি আপনাদেরকে জানিয়ে দিব। অনেক ভাই বন্ধু রয়েছেন এই ভুলটা করতেছেন, একদমই ভুল করা যাবে না। ইনভাইট কোলাবরেশনটা কি, এটার কাজ কি, এটাকে আপনি কিভাবে ইউজ করবেন, কিভাবে এটাকে আপনি কাজে লাগাইবেন, আগে আমি সেটাই বলি। প্রথমত ধরেন আপনার কোনো একটা পেজ আছে, আপনার বড় পেজ আছে, যে পেজের ভিতরে অনেকগুলো ফলোয়ার আছে জাস্ট, অথবা আপনার কোনো একটা প্রোফাইল আছে যে প্রোফাইলের ভিতরে অনেকগুলো ফলোয়ার রয়েছে। আপনি একটা নতুন একটা পেজে বা আপনার পেজটার ভিতরে একটা ভিডিও ছাড়তেছেন, সেই ভিডিওটা ছাড়ার সময় আপনি এখানে ইনভাইট কোলাবরেশনটা করবেন আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে, অথবা আপনার যে বড় পেজ রয়েছে সে পেজের মধ্যে। তাহলে এখানে সুবিধা কি, আপনি আপনার সেই পেজের মধ্যে গিয়ে আপনি যে ইনভাইট করছেন এটাকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন, কোলাবরেশনটা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন আপনি প্রোফাইলে গিয়ে, নোটিফিকেশনে গিয়ে। তাহলে আপনি যে একটা ভিডিও ছাড়ছেন সেই ভিডিওটা একসাথে দুইটা পেজ বা দুইটা আইডিতে ভিডিওটা পাবলিশড হবে। এই দুইটা পেজের ভিতরে যতগুলো ফলোয়ার রয়েছে সবাইয়ের কাছে ভিডিওটা চলে যাবে। এটা হচ্ছে কোলাবরেশনের সুবিধা। একটা কোলাবরেশনের দ্বারা আপনি একটা পেজকে রাতারাতি বড় করে ফেলতে পারেন, একটা ভিডিওকে রাতারাতি ভাইরাল করে ফেলতে পারেন। এখন ধরেন 8 লক্ষ 7 লক্ষ একটা পেজের ভিতরে আপনি যদি আপনার ভিডিওটাকে যদি কোলাবরেশন করাইতে পারেন, তাহলে ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে, কারণ সেইখানে ফলোয়ার বেশি, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, খুব তাড়াতাড়ি অনেক মানুষ ভিডিওটা দেখবে। এখন আপনারা কি করতেছেন, কি ভুল করতেছেন সেটা ক্লিয়ার করতেছি। এখন আপনারা একটা রিলসের ভিডিও ছাড়তেছেন, এই মুহূর্তে কি করতেছেন, এখানে ইনভাইট কোলাবরেশনের ভিতরে যাই সাইফুল ভাইয়ের নামটাকে চার্জ দিছেন। সাইফুল ভাইয়ের নামটাকে চার্জ দেওয়ার পরে সাইফুল ভাইয়ের একটা পেজের ভিতরে আপনি ইনভাইটটা পাঠাই দিলেন। আমি সেই ইনভাইটটা অ্যাকসেপ্ট করতেছি না। এখন শুধুমাত্র এটা আমাকে না, বাংলাদেশের আরও অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, আপনার যে পেজগুলো ভালো লাগতেছে এদেরকে আপনি ইনভাইট কোলাবরেশনটা পাঠাই দিচ্ছেন, তাহলে তারা কি এটা অ্যাকসেপ্ট করতেছে ভাই? অ্যাকসেপ্ট করতেছে না। আপনি বারবার বারবার যখন তাদেরকে এই ইনভাইট কোলাবরেশনটা পাঠাচ্ছেন, এটা স্পাম হয়ে যাচ্ছে। আবার কিছু ভাই বন্ধু রয়েছেন, যদি আপনি বারবার তাদেরকে বিরক্ত করেন, বারবার যদি ইনভাইট কোলাবরেশনটা যদি পাঠাই দেন তাদের কাছে, তাহলে তারা আপনাকে রিপোর্ট দিবে, রিপোর্ট দিবে। এই রিপোর্ট দেওয়ার মাধ্যমে এটা কিন্তু স্পাম হয়ে যাবে ভাই। আর একবার যদি আপনার পেজের ভিতরে যদি স্পামটা যদি ধরা খায়, স্পামটা যদি চলে আসে, তাহলে আপনার আইডিটা 100% বসে যাবে, আইডিটা 100% ডাউন হয়ে যাবে। আপনি ভিডিও ছাড়েন, ছবি ছাড়েন, পোস্ট ছাড়েন, এগুলো ফেসবুক আর মানুষের সামনে সাজেস্টেন করবে না, পরিয়তে যাবে না, আপনার কোনো ভিডিও ভাইরাল হবে না যদি আপনি বারবার যদি স্পামটা যদি করতে থাকেন। আমি দেখছি নতুন অডিয়েন্স যারা রয়েছে, নতুন ভাই বন্ধু যারা রয়েছেন, তারা এই ভুলটা সবচাইতে বেশি করতেছেন।
ভাই যখন আমি আমার ফেসগুলোর ভিতরে প্রবেশ করি, আমি যখন নোটিফিকেশন চেক করি, তখন দেখি যে অযথা কতকগুলো মানুষে কোলাবরেশন করে বসে রয়েছে ভাই। তাহলে দেখেন আমি কি একটাও কি অ্যাকসেপ্ট করি ভাই? একটাও অ্যাকসেপ্ট করি না। আর যখন আমি একটাও যখন অ্যাকসেপ্ট যখন আমি করতেছি না, তাহলে সেক্ষেত্রে আপনাদের এটা স্পাম হয়ে যাচ্ছে। আপনারা কাকে কোলাবরেশনটা করবেন? যে মানুষটা আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করবে, যে মানুষটা অ্যাকসেপ্ট করবে সেই মানুষটাকেই তো আপনি পাঠাবেন। এবং যে অ্যাকসেপ্ট করবে না তাকে পাঠায় কি কোনো লাভ আছে ভাই? অযথা স্পাম হয়ে যাচ্ছে। এই কারণে ইনভাইট কোলাবরেশন যে সেটিংটা রয়েছে এটাকে আপনারা 100% সঠিকভাবে কাজে লাগাইতে হবে, সঠিক নিয়মে কাজে লাগাইতে হবে, যেখান থেকে আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন, যেখানে আপনি কোলাবরেশনটা করলে আপনার ভিডিওটা কোনো একজন মানুষে অ্যাকসেপ্ট করে তার পেজের ভিতরে ছাড়বে, আপনি তাদেরকে কোলাবরেশন পাঠাবেন। যে মানুষটা আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করবে না, আপনি সেইখানে যদি কোলাবরেশনটা করে দেন তাহলে এটা বারবার করলে স্পাম হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, ট্যাগ করতে পারেন। ট্যাগ আর কোলাবরেশনের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। ট্যাগও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেটিং। ট্যাগ হচ্ছে কি, আপনি একটা ভিডিও ছাড়তেছেন, ট্যাগ অপশানে যাই যে কারো একটা ফেসকে আপনি ট্যাগ করে দিলেন, ট্যাগ করে দিলে সেই ভিডিওটার উপরে দিয়ে আপনার যে ফেসটা ট্যাগ করবেন সেই ফেজের নামটা থাকবে। আর কোলাবরেশন হচ্ছে যে আপনি যাকে কোলাবরেশন করবেন ওই ফেজের ভিতরে আপনার ভিডিওটা অলরেডি পাবলিশড হবে, ওই ফেজের যতগুলো ফলোয়ার আছে তারা এটা দেখতে পাবে। তো এই কারণে ভাই যেমনটা এটার উপকার রয়েছে কোলাবরেশনটার, ঠিক তেমনটা বিপরীতে এটার ক্ষতিও রয়েছে। আপনাকে জেনে শুনে এই সেটিংগুলোর কাজগুলো ভালোভাবে করা লাগবে। আপনি যদি ভুলভালভাবে যদি করেন তাহলে নিজের আইডি নিজে ডাউন করে ফেলবেন, ভিডিও কোনো অবস্থাতে ভাইরাল করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।